আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর এখানে এই যে দেখেন পাশের বাড়ির মেয়েরা কিভাবে পুতুল খেলছে ছোটবেলায়, এগুলা আমরাও খেলেছি। আর এই যে এই যে লাইফটা, এটার চেয়ে আনন্দ আর কোনোটাই নাই। এই জীবনটা অনেক ভালো ছিল। এই যে দেখেন ওরা কি সুন্দর রান্নাবাটি খেলতেছে, এগুলা আমরা আমাদের এলাকায় রান্নাবাটি বলে। আর এই যে দুপুরের খাবারে চলে আসলাম, মেয়ে ভাত খাইতে আছে, কই মাছ রান্না করছি, ডাল আর ভাজি বানাইছি, তো সেটা দিয়ে মেয়ে খাইতেছে। আবার এই যে সকালে মেয়েকে লুডুস, ছেলে মেয়েদেরকে লুডুস রান্না করে দিলাম। আর এখানে একটা জায়গায় ঘুরতে আসছি, ঘুরতে বলতে আমার ছোট কাকায় বাড়ি করতেছে, সেখানে চাচির সাথে দেখতে এসেছি যে তারা এখানে মাটি কাটছে, যে মাটিটা কীরকম, মানে বৃষ্টিতে কি হইল, তো নিয়ে আসছে চাচি যে চলো দেখে আসি, তো আসছি। আর এখানে এসে আমার মেয়ে প্রচুর খুশি, মানে ও এখানে শুধু মাটি দেখে আর মাটি ধরতেছে, মাটি দিয়ে খেলতেছে, ওর অনেক আনন্দ লাগতেছে। আর এখানে অনেকটা জায়গা নিয়ে আমার চাচিরা আর কি ঘের কাটবে, তো এখান থেকে যে মাটি কিছুটা মাটি হপায় উঠাইয়া আর কি বাঁধলো বাড়ির জন্য। তো এরকম ভালোই লাগতেছে। আর আমার মেয়ে বেশি খুশি হয়েছে। তো আপাতত এখানে ছোট একটা ঘরের মতো উঠাইছে, যারা কাজ করবে তাদের।
হ্যাঁ, আপনারা যে যেখান পারে আমাদের ভিডিওটা দেখেন না কেন, প্লিজ আমাদের ভিডিওটাতে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
কেন প্লিজ আমাদের ভিডিওটাতে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করবেন।
যে কজন মানুষ দেখেন প্লিজ প্রত্যেকটা এক একটি করে একটা লাইক করে যাবেন, তাইলে আমাদের অনেকটা ভালো লাগবে।
যে কজন মানুষ দেখেন প্লিজ প্রত্যেকটা এক এক করে লাইক করে যাবেন, তাইলে আমাদের অনেকটা ভালো লাগবে। আর আপনাদের লাইক আমাদের ভালো লাগে, আর আপনারাও লাইক করলে আমরা আরও ভিডিও দিতে উৎসাহিত হব।
আর আপনাদের লাইক আমাদের ভালো লাগে, আর আপনারাও লাইক করলে আমরা আরও ভিডিও দিতে উৎসাহিত হব। যদি আপনারা ভিডিওতে লাইক করেন।
যদি আপনারা ভিডিওতে লাইক করেন। আর আচ্ছা আপু ভাইয়া যে যেখান থেকে দেখেন না কেন আমাদের ভিডিওটা।
আর আচ্ছা আপু ভাইয়া যে যেখান থেকে দেখেন না কেন আমাদের